শুভ দিন, কামরু ভাই ভয় নাই, কামরু ভাই ভয় নাই, কামরু
ধানের শীষে ভোট দিন। রাজপথ ছাড়ি নাই।
শ্যামপুর মিলপাড়া ধানের
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, ভাই ভয় নাই, কামরু ভাই ভয় নাই, সামনে আসছে শুভ দিন,
ধানের শীষে ভোট দিন।
সামনে আসছে শুভ দিন, কামরু ভাইয়ের সালাম নিন।
বসেন ভাই।
জিয়ার সৈনিক।
কামরুল ভাই।